যাহা বলে তা করে না, অর্থাৎ কথা কাজে যাদের মিল নাই তার মাঝে মুনাফিকের আচরণ পাওয়া যায়। কথা কাজে মিল থাকা লাগবে বন্ধুগণ। কথা কাজে মিলওয়ালা মানুষ বাংলাদেশে খুব কমে গেছে। আপনারা বিতিরের নামাজ পড়েন, বিতিরের নামাজের মাঝে শেষ রাকাতে একটা দোয়া আছে, কি নাম? দোয়ায়ে কুনুত। সেখানে আপনি নামাজে দাঁড়ায় আপনার খোদাকে সামনে রেখে অজু অবস্থায় অত্যন্ত বিনয়ের সাথে আপনি আপনার আল্লাহর সাথে কথা বলতেছেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা, বলেন না, ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। বলতে বলতে এক পর্যায়ে বলেন ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আপনি আল্লাহকে বলতেছেন এমন ভাবে, ও আমার রব, আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি, আপনার কাছে ক্ষমা চাচ্ছি। মনে হয় যেন আল্লাহ আপনার কথা শুনতেছে, এমন ভাবে বলতেছেন না, আপনি আপনি করে বলতেছেন, আপনি খোদা আপনার শুনতেছে। আপনার আল্লাহকে আপনি বলতে গিয়া এক পর্যায়ে বলেন, খোদা আমি তোমারই গোলাম, তোমার জন্য নামাজ পড়ছি, আমি তো তোমার গোলামি করি, ভালো ভালো মানুষ হয়ে গেলাম। ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা, এবং যে অন্যায় করে পাপ কাজ করে তার সাথে তোমার গোলাম সম্পর্ক রাখে না। কে বলতেছে? মুসল্লি। আপনি বলতেছেন, ঠিক না? কার কাছে বলতেছেন? জোরে বলেন না ভাই, কার কাছে? কেউ কি জোর কইরা বলাইছে? এ যে আপনি বললেন খোদা যারা পাপ কাজ করে তার সাথে আমি নাই, এটা কি কেউ লাঠি দিয়ে পিটাইয়া বলাইছে? আপনি স্বেচ্ছায় বললেন। আপনার খোদাকে আপনি নিজে বললেন যে পাপ করে তার সাথে আমি নাই। এটা বলে মসজিদ থেকে বের হলো এক যুবক। বের হওয়ার পর একজন দৌড়াইয়া আইসা বলে, কিরে জায়েদ, আনারস মার্কার মিছিলে এত লোক গেল, যদি তোর বাপের মিছিলে তুই নিজে না যাস মানুষ ভোট দিব নাকি? জায়েদ বলে, ও মিয়া, কিছুক্ষণ আগে আমি নামাজ আল্লাহকে বলেছিলাম ওয়ানাতরুকু মাইয়া ফেজুরুকা, যে পাপ কাজ করে তার সাথে আমি নাই। আমার বাবা বেনামাজি, তা আমার বাপের সাথেও আমি নাই, তাই ওনার মিছিল আমি যাব না। যদি বন্ধু আমার সত্যিকার অর্থে আপনি আপনার কথা এবং কাজের মাঝে এমন মিল দিতে পারেন, তাহলে আপনার ইমানের পরিচয় আছে, আপনি মুমেন হলেন। আর যদি উল্টা হয়, মসজিদে বললেন খোদা পাপির সাথে আমি নাই, হাজী সাহেব মানুষ, নামাজ শেষ করে এশারের নামাজের পরে চাটা খাইয়া রাত্রে দশটা বাজে এক ঘরে হাজির ভোটের জন্য, আমার বাতিজারে ভোটটা দিও। তখন ওই ব্যক্তি বলে, হাজী সাহেব শরমে ফালাইয়া দিলেন, লজ্জায় ফালাইয়া দিলেন, কেমনি যে কি বলি, হ্যাঁ বলাও ঝামেলা, না বলাও ঝামেলা, আপনি তো জানেন আপনার এই বাতিজা মদ খায়। কয় জানি।
তা আপনি হাজী সাহেব হয়ে কেমনে এর জন্য ভোট চাইলেন? হাজী সাহেব বলে কি করতাম, আমার ভাতিজা লাগে তো। আছে না নাই? বেনামাজির জন্য কেমনে ভোট চান? কি করতাম, আমার ছোট ভাই তো। সুদখোরের জন্য কেমনে ভোট চান? কি করতাম, আমার ছেলের চাকরি দিছে তো। ও বন্ধু, কেউ চাকরি দিল, কেউ আপনার উপকার করলো, কেউ ভাই লাগলো, কেউ ভাতিজা লাগলো, কেউ বাপ লাগলো, বিভিন্ন ওজর দেখাই আপনি এখন দুই নাম্বার লোকের পিছনে হাঁটলেন। তখন আপনার আল্লাহ বলে, ও আমার বান্দা, মসজিদে বলেছ পাপির সাথে তুই নাই, কিন্তু তোর কাজের সাথে কথার মিল নাই, তুই মুনাফেক মুনাফেক মুনাফেক। এমন লোক বাংলাদেশে আছে না নাই? এ দিক দিয়ে আছে না নাই? এখানে আছে না নাই? কিছু কিছু এখানেও। বন্ধু, যদি আপনার ভিতরে এই রোগটা থাকে, আপনি নিজে ভালো মানুষ কিন্তু খারাপ লোককে সাপোর্ট করেছেন, মনে রাখবেন বন্ধু, সুরে সুরে মাসতুতো ভাই। লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতারা আসরের নামাজের সময় হাজির হলো। মাগরিবের আগে দিয়া লূত আলাইহিস সালামকে বলে, হুজুর আপনি মেহেরবানি করে সন্ধ্যা হলে তারপর এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাবেন আপনার উম্মতদেরকে নিয়ে। আমরা আজকে আল্লাহর গজব এখানে ঢালব। লূত আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে চলে যাবেন। ফেরেশতারা বলল, আস্তে আস্তে বলে দিল, হুজুর তবে আপনি আপনার স্ত্রীকে সঙ্গে নেবেন না। কোরআন শরীফ আল্লাহ বলেন, ওয়া কানাত মিনাল গাবিরিন। লূত আলাইহিস সালামের বউ কিন্তু চরিত্রবান ছিল, উনার চরিত্রহীনতা ছিল না। কোন নবী স্ত্রী চরিত্রহীন ছিলেন না, কোন নবীর পূর্বপুরুষ রহেমের মাঝে কখনো তাদের লাইনের মাঝে চরিত্রহীন কেউ ছিল না। যত নবীকে আল্লাহ যে বংশ থেকে যেই রগ থেকে জন্ম দিয়েছেন, ওই রগের মাঝে রক্তের মাঝে আল্লাহ হারাম রক্ত ঢুকান নাই। লূত আলাইহিস সালামের স্ত্রীও চরিত্রবান ছিল, কিন্তু তাকে নিতে নিষেধ করলো। পরে যখন জমিন উল্টাইয়া দিল, লূত আলাইহিস সালামের বউ মরে গেল। কারণটা কি? তার তো চরিত্র খারাপ ছিল না। উত্তর হলো তিনি চরিত্রহীনদেরকে সাপোর্ট করতেন। কোরআন শরীফের বক্তব্য। নিজে চরিত্রবান বন্ধু, কিন্তু চরিত্রহীনের সাথে সঙ্গ দিয়েছেন, কথা বলেছেন, সাপোর্ট করেছেন, চোরে চোরে খালতো ভাই হয়ে গেছেন। লূত আলাইহিস সালামের বউ যেমন গজবে পড়েছে, যদি বন্ধু আপনি চরিত্রহীন লোককে সাপোর্ট করেন, তাকে ভোট দেন, তার মিছিলে যান, তাহলে তার মাঝে আর আপনার মতো নামাজির মাঝে কোনো পার্থক্য নাই। আপনার এই নামাজ মেকি নামাজ, দুই নাম্বার নামাজ। আপনি আল্লাহকে বলছেন ওয়ানাতরুকু মাইয়াবজুরুকা, বাস্তবে উল্টা করছেন। আপনার আল্লাহ বলে কেমন কাজ তুই করস।
আ মুসলমান ভাইয়েরা, আজ থেকে বছর তিনেক আগে, আড়াই তিন বছর আগে হঠাৎ করে একদিন পত্রিকায় দেখলাম বাংলাদেশের ঢাকা শহরের একটা কনফারেন্সের মাঝে একজন আলেমের ব্যাপারে কথা বলতে গিয়ে কয়েকজন বক্তা বক্তব্য দিল যে ইসলামের পক্ষে কথা বলার কারণে নবীদের উপরে যেমন জুলুম হয়েছে, ইসলামের পক্ষে কথা বলার কারণে অমুক আলেমের উপরেও জুলুম হচ্ছে। এই কথা বলা নাকি অপরাধ হয়ে গেছে, ধর্মীয় আঘাতে অনুভূতি লেগে গেছে। তাই এ দেশের কিছু ধর্মওয়ালা মানুষ মামলা দিয়া দিল। মামলা দিয়া বড় বড় আলেমদেরকে জেলখানায় ঢুকাইল। ধর্মের জন্য কত মহাব্বত, ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে আলেমরা। যে আলেমরা তাফসির করে করে ইসলামকে জীবিত রেখেছে, কাফের মুসলমান বানাইছে, এখন তিনি হয়ে গেলেন ধর্মদ্রোহী, ধর্মীয় আঘাতকারী অনুভূতিতে। যারা এতটা ধর্মের মহাব্বত প্রেমিক হয়ে গেল বন্ধু, কয়দিন পরে দেখলাম সংবিধান থেকে কালেমা তুলে দেয়া হয়েছে।